ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
বাউল সম্রাট শাহ্ আব্দুল করিমের 15তম মৃত্যুবার্ষিকী আজ 12ই সেপ্টেম্বর। 2009 সালের আজকের এই দিনে 93 বছর বয়সে তিনি সিলেটের এক হাসপাতালে মৃত্যুবরণ করেন। শাহ্ আব্দুল করিমের অসংখ্য কালজয়ী গানের মধ্যে রয়েছে বন্দে মায়া লাগাইছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গাড়ি চলে না কেন পিরিতি বাড়াইলারে বন্ধু, বসন্ত বাতাসে সৈক। শাহ্ আব্দুল করিমের জন্ম সুনামগঞ্জের দিরাই উপজেলার ধল গ্রামে 1916 সালের 15ই ফেব্রুয়ারি। তার বাবা ইব্রাহিম আলী এবং মা নায়রজান। দরিদ্র এবং জীবন সংগ্রামের মাঝে বড় হওয়া শাহ্ আব্দুল করিমের সঙ্গীত সাধনার শুরু হয় ছেলেবেলা থেকেই। শৈশব থেকেই তিনি একতারা ছিল তার নিত্যসঙ্গী। জীবন কেটেছে সাদাসিধে ভাবেই। বাউল এবং আধ্যাত্মিক গানের তালিম নেন কমরুদ্দিন সাধক রশিদ উদ্দিন শাহ ও শাহ ইব্রাহিম মুস্তান বক্সের কাছ থেকে। তিনি তার গানের অনুপ্রেরণা পেয়েছেন প্রখ্যাত বাউল সম্রাট ফকির লালন শাহ, পঞ্জু শাহ, দুদ্দু শাহের দর্শন থেকে। জীবন জীবিকা নির্বাহ করেছেন কৃষিকাজ করে, কিন্তু কোনো কিছু তাকে গান থেকে বিরত রাখতে পারেনি। শাহ্ আব্দুল করিম লিখেছেন এবং সুর দিয়েছেন প্রায় 1600-রও বেশি গানে। তার বই রয়েছে 60টি। বাংলা একাডেমির উদ্যোগে তার 10টি গান ইংরেজিতে অনুদিত হয়। কিশোর বয়স থেকেই গান লিখলেও শুধুমাত্র ভাটি অঞ্চলের মানুষের কাছে তিনি জনপ্রিয় ছিলেন তখন। তার মৃত্যুর কয়েক বছর আগ থেকে বেশ কয়েকজন তার গানগুলিকে নতুন করে গেয়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। বাউল সম্রাট আব্দুল করিমকে নিয়ে শাকুর মজিদ নির্মাণ করেছিলেন ভাটির পুরুষ নামে একটি প্রামাণ্যচিত্র। এছাড়াও সুবচনা নাট্য সংসদ তাকে নিয়ে শাকুর মজিদের লেখা মহাজনের নাও নাটকটি 88টি প্রদর্শনী করেছে। এছাড়া তিনি 2001 সালে একুশে পদক, 2000 সালে কথা সাহিত্যিক আব্দুর রউফ চৌধুরী পদক, 2000 সালে রাগিব রাবেয়া সাহিত্য পুরস্কার, লেভাক অ্যাওয়ার্ড, মেরিল প্রথম আলো পুরস্কার, Citizen Channel I music awards, Bangladesh জাতিসংঘ সমিতি সম্মাননা, খান বাহাদুর এহিয়া পদক, বাংলাদেশ শিল্পকলা একাডেমির সম্মাননা 2008, হাতিল অ্যাওয়ার্ড 2009 এবং এনসিসি ব্যাংক এনএ সম্মাননা 2009 লাভ করেন।